সম্পূর্ণ নতুন একটি ওয়েদার আপডেট নিয়ে SD GK POWER আপনাদের সামনে উপস্থিত। গত কয়েকদিন ধরেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুই বঙ্গের বিভিন্ন জেলাতে চলছে শৈত্যপ্রবাহ। ওয়েদার ম্যাপ থেকে যদি আজকের আপডেটটা আমরা দেখে নিই যে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, এই মুহূর্তে কিন্তু দুপুরবেলা গড় তাপমাত্রা আমরা 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গেই বিভিন্ন জায়গায়। পশ্চিমবঙ্গের একেবারে পশ্চিমের কিছু স্থানে কিন্তু আমরা একটু তাপমাত্রা বেশি দেখতে পাচ্ছি এবং উত্তরের দিকে কিন্তু একটু তাপমাত্রাটা কম রয়েছে, যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার 21 ডিগ্রি 20 ডিগ্রিতে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, কালাই 21 ডিগ্রিতে রয়েছে, ময়মনসিংহে 22 ডিগ্রি, সিলেটে 22 ডিগ্রি। রাতের দিকে যদি আমরা তাপমাত্রাটা দেখি, রাত 10টার দিকে যদি আমরা আপডেটটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে শিলিগুড়িতে 14 ডিগ্রি এবং আলিপুরদুয়ারে 11 ডিগ্রিতে নেমে গেছে। অন্যদিকে রংপুরে 12 ডিগ্রি, কালাইয়ে 13 ডিগ্রি, ময়মনসিংহে 14 ডিগ্রি, সিলেটে 13 ডিগ্রি, সিলেটে 15 ডিগ্রি, কুমিল্লাতে 13 ডিগ্রি, এদিকে চট্টগ্রামে 15 ডিগ্রি, মহেশখালীতে 17 ডিগ্রি, কলাপাড়াতে 15 ডিগ্রি, বরিশালে 16 ডিগ্রি, খুলনাতে 14 ডিগ্রি, হলদিবাড়িতে 16 ডিগ্রি, এদিকে কলকাতাতে কিন্তু 13 ডিগ্রিতে নেমে গেছে, খড়গপুরে 14 ডিগ্রি। পশ্চিমবঙ্গের পশ্চিমের কিছু জেলায় যদি আমরা দেখি, পুরুলিয়াতে 11 ডিগ্রি, সিউড়িতে 13 ডিগ্রি, এদিকে নলহাটিতে 12 ডিগ্রি, বাঁকুড়াতে 12 ডিগ্রি, বর্ধমানে 13 ডিগ্রি। এবং এই যে তাপমাত্রাটা আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু প্রায় 11 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি সমগ্র বঙ্গের তাপমাত্রাটা থাকতে চলেছে। আগামী 14ই জানুয়ারি রবিবার, সোমবার 15ই জানুয়ারি, মঙ্গলবার 16ই জানুয়ারি, এই মঙ্গলবার 16ই জানুয়ারি পর্যন্ত কিন্তু এই ধরনের তাপমাত্রাটাই আমরা দুই বঙ্গের জন্যেই দেখতে পাবো। গড় তাপমাত্রা সর্বনিম্ন যেটি, সেটি কিন্তু 11 ডিগ্রির আশেপাশে থাকতে চলেছে এবং সর্বোচ্চ গড় যে তাপমাত্রা সেটা কিন্তু আমরা 25 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে আমরা দেখতে পাবো। তো এই পরিস্থিতিটা কিন্তু দুই বঙ্গের জন্যই আগামী 3 দিনে আমরা দেখতে পাবো। কিন্তু আগামী 17ই জানুয়ারি বুধবার থেকে কিন্তু বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে সমগ্র বঙ্গের আবহাওয়ায়। সেই পরিবর্তনটা আপনাদের দেখাবো। আমরা যদি একটু মেঘমুড়ে চলে যাই, এই যে দেখতে পাচ্ছি 17ই জানুয়ারি ভোরের দিক থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি দিয়ে মেঘ প্রবেশ করছে, একটা নিম্নচাপের মেঘ কিন্তু প্রবেশ করতে চলেছে দুই বঙ্গেই। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি দিয়ে কিন্তু মেঘটা প্রবেশ করেছে এবং বাংলাদেশেরও উপকূলবর্তী এলাকা যেমন কলাপাড়া, খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, এই সমস্ত স্থানগুলি দিয়ে কিন্তু একটা জলীয় মেঘ প্রবেশ করছে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমের জেলাগুলি দিয়ে প্রবেশ করছে। এবং অন্যদিকে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিছু হালকা মেঘ এবং রংপুর, কালাই, ময়মনসিংহতেও কিন্তু হালকা ধরনের মেঘ এবং মালদাতে কিন্তু আমরা হালকা ধরনের মেঘ আমরা দেখতে পাচ্ছি। এই আপডেটটা যদি একটু বাড়িয়ে দিই, সকাল 8টার দিকে, বুধবার 17ই জানুয়ারি সকাল 8টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই মেঘ সারা বঙ্গে কিন্তু বিস্তার লাভ করতে চলেছে।
পরবর্তীতে সকাল 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এই যে পশ্চিমবঙ্গের পশ্চিমের যে জেলাগুলি দিয়ে মেঘ প্রবেশ করছিল, সেই মেঘগুলি কিন্তু একটু ভারী হয়ে এসছে এবং বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে কিন্তু দুই মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনার কিছু অংশতেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু বীরভূমের কিছুটা অংশে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, খুবই হালকা ধরনের বৃষ্টিপাত যদিও। পরবর্তীতে আমরা যদি বিকালের দিকে চলে যাই, 17ই জানুয়ারি বিকালের দিকে আমরা যদি চলে যাই, তাহলে দেখতে পাচ্ছি কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 17ই জানুয়ারি 2024 বিকালের দিকে। এবং তাছাড়া কিন্তু সমস্ত বঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে। পরবর্তীতে যদি আমরা আপডেটটা দেখি রাত 8টার দিকে, তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু এলাকায়, যেমন পশ্চিমবঙ্গের হিঙ্গলগঞ্জ, টাকি এবং বাংলাদেশের কালিয়াগঞ্জ, এদিকে শ্যামনগর, বাঁকাবাজার, সাতক্ষীরা এবং এদিকে পশ্চিমবঙ্গেরও বাদুরিয়া, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 17ই জানুয়ারি রাত 8টার দিকে। পরবর্তীতে যদি আমরা আপডেটটা দেখি রাত 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই সমস্ত এলাকায়, অর্থাৎ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেরই লাগোয়া বাংলাদেশের যে অংশগুলি রয়েছে, যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, খুলনা, শ্যামনগর, অভয়নগর, এই যে সমস্ত এলাকাগুলি, এখানে কিন্তু হালকা ধরনের মেঘ বিরাজ করছে 17ই জানুয়ারি রাতের দিকে, রাত 11টার দিকে, এবং এখানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি বৃহস্পতিবার 18ই জানুয়ারি ভোরের দিকে চিত্র দেখি আমরা, তাহলে এই সমস্ত এলাকাগুলিতেই কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ লাগোয়া, অর্থাৎ যদি এলাকাগুলো বলি আমি, তাহলে পান্ডুয়া, চাকদা, হাবড়া, চন্দননগর, এদিকে খড়দা, কলকাতা, বারুইপুর এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, জিয়ানগর, বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, জিয়ানগর, কাওয়াখালী, এদিকে খুলনা, অভয়নগর, যশোর পর্যন্ত এই যে সমস্ত এলাকাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 18ই জানুয়ারি ভোরের দিকে। এবং আরও কিছু এলাকা যেমন পশ্চিমবঙ্গের একেবারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমবঙ্গের একেবারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমের কিছু অংশে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, জলীয় মেঘ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা না থাকলেও জলীয় মেঘ আমরা দেখতে পাচ্ছি। এটি 18ই জানুয়ারি বৃহস্পতিবার ভোরের দিকে। পরবর্তীতে আমরা যদি সকাল 7টার চিত্র দেখি, বৃহস্পতিবার সকাল 7টায় কিন্তু বেশ কিছু এলাকায় আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দুই বঙ্গেরই, এবং ভারী বৃষ্টিপাতেরও কিন্তু কিছু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এবং ভারী বৃষ্টিপাতেরও কিছু সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন বাংলাদেশের যেমন পশ্চিমবঙ্গের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, এদিকে আমরাপাড়া, দুমকা, বেলডাঙ্গা, এই যে মুর্শিদাবাদের এই সমস্ত যে অংশগুলো রয়েছে, করিমপুর এবং বাংলাদেশের মেহেরপুর, এদিকে আলমডাঙ্গা, এদিকে দামুহুদা, বেড়ামারা, লালপুর, এই যে বাংলাদেশের মুর্শিদাবাদ লাগোয়া যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু অংশ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এটি বৃহস্পতিবার 18ই জানুয়ারি সকালের দিকে, সকাল 7টার দিকে। এবং এছাড়া একেবারে উপকূলবর্তী এলাকা যেমন হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, কলকাতাতেও কিন্তু সম্ভাবনা রয়েছে, কলকাতা কোলাঘাট এবং এদিকে নামখানা, এদিকে প্রসেনগঞ্জ, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, এই সমস্ত এলাকা। এবং বাংলাদেশের কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মোংলা, বরিশাল, ভোলা, টাঙ্গিপুর, টুঙ্গিপাড়া, খুলনা, এই সমস্ত এলাকায় কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এমনই কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি আমরা চলে যাই সকাল 10টার দিকে, সকাল 10টায় কিন্তু যে সমস্ত এলাকাগুলোর কথা বললাম সেই সমস্ত এলাকাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সমস্ত দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা থাকতে চলেছে এবং পশ্চিমবঙ্গের প্রায় মালদা এবং দক্ষিণ দিনাজপুর পর্যন্ত এই আকাশ কিন্তু মেঘলা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে পশ্চিম অংশ রয়েছে অর্থাৎ রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, শ্যামনগর, এদিকে যশোর, এই যে একেবারে পশ্চিমবঙ্গের লাগোয়া যে বাংলাদেশের স্থানগুলি রয়েছে একেবারে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত প্রায় সমস্ত স্থানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আকাশ কিন্তু মেঘলা থাকবে এই সমস্ত এলাকায়। পরবর্তীতে যদি আমরা দুপুর 1টার দিকে চলে যাই, 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের একেবারে দক্ষিণ পশ্চিম অংশে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। পরবর্তীতে যদি বিকালের দিকে চলে যাই, বিকাল 4টের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের একেবারে রংপুর থেকে এদিকে শ্যামনগর, সাতক্ষীরা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে।
পরবর্তীতে যদি রাত 10টার চিত্র দেখি, রাত 10টায় কিন্তু রংপুর, ময়মনসিংহর দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিকে মেঘালয়ের কিছু স্থানে এবং আসামের কিছু স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি 18ই জানুয়ারি রাত 10টার দিকে আমরা এই চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে একেবারে উপকূলবর্তী এলাকা যেমন কলকাতা এবং একেবারে কলকাতা সহ কিছু উপকূলবর্তী এলাকায়ও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেমন কলকাতা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, নামখানা, হলদিবাড়ি এবং ওদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, বাগেরহাট, মোংলা, জিয়ানগর, কাওয়াখালী, বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, বাহারুদ্দিন, লালমোহন এই সমস্ত স্থানে কিন্তু এই যে উপকূলবর্তী এলাকা রয়েছে বাংলাদেশে, এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার রাত 10টার দিকে আমরা দেখলাম বৃহস্পতিবার কিন্তু সারাদিনই বৃষ্টিপাত চলবে সমস্ত বঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে এবং এলাকাগুলি কিন্তু আমি আগেই উল্লেখ করেছি। এবং শুক্রবার সকালের দিকেও কিন্তু প্রায় সমস্ত বঙ্গের আকাশ মেঘলা থাকতে চলেছে। পরবর্তীতে আগামী শুক্রবার 19শে জানুয়ারি সকাল 10টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আকাশ কিন্তু পরিষ্কার হতে চলেছে। দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ বাংলাদেশের কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। পরবর্তীতে দুপুর 2টোর চিত্র দেখতে পাচ্ছি। দুপুর 2টোয় কিন্তু প্রায় সমস্ত বঙ্গ থেকেই আকাশ পরিষ্কার হয়ে গেছে। বিকেল 5টায় আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার, রাত 11টাও কিন্তু আকাশ পরিষ্কার। শনিবারেও মোটামুটিভাবে কিন্তু আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। রবিবার 21শে জানুয়ারিতেও কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ আমরা 18ই জানুয়ারি এবং অর্থাৎ আমরা 18ই জানুয়ারি এবং 19শে জানুয়ারি সকাল 10টা পর্যন্ত কিন্তু এই দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারবো দুই বঙ্গের জন্যেই। বলা চলে 17ই জানুয়ারি থেকে কিন্তু এই দুর্যোগটা শুরু হয়ে যাবে। 17ই জানুয়ারি বিকালের দিক থেকেই আমরা এই মেঘ প্রবেশ করতে দেখতে পাবো এবং 18ই জানুয়ারি কিন্তু সমস্ত বঙ্গ জুড়ে বৃষ্টিপাত চলবে এবং 19শে জানুয়ারি কিন্তু সকাল 10টা পর্যন্ত আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামী 20 জানুয়ারি শনিবার থেকে আমরা দুই বঙ্গের আকাশই পরিষ্কার দেখতে পাবো এবং 21শে জানুয়ারি 22শে জানুয়ারিতেও কিন্তু আকাশ প্রায় পরিষ্কার থাকবে এবং বৃষ্টিপাতের কিন্তু আর কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী 18ই জানুয়ারি কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি দুই বঙ্গের জন্যেই। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।